প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমাদের সাথে আসলে অনেক দিন পরে আরেকটা ভিডিও, যেটা তোমাদের জন্য আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেই কারণে বেসিক্যালি আজকে ভিডিওটা করছি। সো এখানে আমরা আজকে শেখার চেষ্টা করব লেটার রাইটিং, অর্থাৎ আমরা যে লেটার লিখি বা লিখবো সেটা কীভাবে লিখবো এবং খুব সহজে অনেকগুলো লেটার মুখস্থ না করে একটা ফরম্যাট দিয়ে কীভাবে আমরা সেই কাজটা সহজে করতে পারি, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তোমরা একটু লক্ষ্য রাখো স্ক্রিনে আমি একটা পিডিএফ ওপেন করে রেখেছি। এটা যদিও একটা কলেজের একটা পিডিএফ, একটা সাজেশন, ওইখান থেকে আমি তোমাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি যাতে ইজিলি তোমরা মানে একটু দেখতে পারো। দেখো সাধারণত কোয়েশ্চেন ফরম্যাটটা কেমন হয় তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেওয়া আছে কোয়েশ্চেন ফরম্যাটটা। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি তোমাদেরকে যে suppose you are Su you are Shubhro and Joseph is your friend, now write a letter হ্যাঁ to your friend describing the co curricular activities of your college. Maximum letter কিন্তু যদি তুমি একটু চিন্তা করো সবগুলো ফ্রেন্ডকে উদ্দেশ্য করে ম্যাক্সিমাম লেটার পরীক্ষায় আসে। সেক্ষেত্রে টপিকগুলো তুমি যদি একটু লক্ষ্য করো, দেখো এখানে লেখা আছে write a letter to your friend about not to spend much time on Facebook or internet, not to smoke, importance of learning English or how to improve English, to join in a picnic or birthday party, preparation for H S C exam, plan after the H S C exam, describing the co-curricular activities in of your college or in your college or about your country. তাহলে তুমি একটু লক্ষ্য করলে দেখবা সবগুলো লেটার বেসিক্যালি কম বেশি যেটা হয় সবগুলো বন্ধুকে উদ্দেশ্য করে লেখা। তার মানে আমরা বন্ধুকে কীভাবে লেটার লিখতে পারি এই জিনিসটা তোমাকে আজকে আমি একটু দিয়ে দিচ্ছি। প্রথমে তুমি একটা যে কাজটা করবে, এটা একটা স্ক্রিনশট নিয়ে নিবা যাতে তুমি ইজিলি বুঝতে পারো। হ্যাঁ, তো লেটার রাইটিংয়ের ফরম্যাট যেভাবে হয় সাধারণত এইভাবে দেওয়া আছে। তুমি দেখো এখানে ফরম্যাটের শুরুতে যেখানে ফরম্যাটটা দেওয়া আছে এই ফরম্যাটের শুরুতে একবার যদি প্রথমে তোমাকে আমি দেখানোর চেষ্টা করি, এখানে দেখো আমাদের শুরু হয়েছে ফরম্যাটটা এইখানে। হ্যাঁ, তো লেটার রাইটিং ফরম্যাটে কী হয় সাধারণত, একটা ফরম্যাটে বেসিক্যালি তুমি দেখতে পাচ্ছ এখানে আমাদের ফরম্যাটের জায়গায় প্রথমে আমাদের তারিখ দেওয়া আছে দুই এপ্রিল দুই হাজার তেইশ। তারপর আমরা সাধারণত কী করি, জায়গার নাম লিখি যে জায়গা থেকে আমরা লিখছি। তারপরে দেখো ডিয়ার আবরার দেওয়া আছে, বা এখানে আমাদের নামটা দিতে হয় বেসিক্যালি। তো এই জায়গাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ কিন্তু। হ্যাঁ, অনেকে আমরা এটা ডান দিকে লিখি, কিন্তু আসলে তোমাদের এটা ডান দিকে না, এখন থেকে আমরা এটা বাঁ দিক থেকে শুরু করবো এবং এইটাই খুব ভালো চলছে এখন, ঠিক আছে। সো প্রথম আমরা তারিখ দিব, তারপর আমরা যেই জায়গা থেকে লিখছি, আমরা রাজবাড়ী কম্পাউন্ড কুমিল্লা, আমি এখান থেকে লিখছি সেখানে আমি এই জায়গার নাম দিয়েছি। তুমি যদি কান্দিপাড় থেকে লিখো তো তুমি দিবা কান্দিপাড় কুমিল্লা তারিখের পরে। তারপর দিয়েছে ডিয়ার আবরার, তারপর তুমি যার কাছে লিখছো তারপর পরে কী দিতে হচ্ছে ডিয়ার আবরার অথবা ডিয়ার ফ্রেন্ড, ডিয়ার রহিম, করিম, যার কাছে তুমি লিখো ওই নামটা আমরা এখানে দিয়ে দিব। এরপর দেখ কী দেওয়া আছে, I hope this letter will find you in good health and fresh mind. R maximum কী করি জানো, যে আমরা চেষ্টা করি ওই যে at first take my সালাম, আসসালামু আলাইকুম, your letter just in my hand, এই বা অথবা I received your letter yesterday, এগুলো লিখে আমরা অভ্যস্ত। কিন্তু এগুলো তো স্যার আমরা সিক্স সেভেনে পড়েছি, সেই কারণে আমরা চেষ্টা করছি একটু ভালোভাবে যাতে আমরা এই কাজটা করতে পারি এবং সহজে করতে পারি এবং ভালো একটা মার্ক পাই। সেখানে ভাষাগত যে বিষয়গুলো আছে এটা আমি একটু পরিবর্তন আনার চেষ্টা করেছি। দেখো আমি দিয়েছি I hope this letter will find you in good health and fresh mind. আশা করছি তুমি যখন চিঠিটা পড়ছো তোমার মন এবং শরীর ভালো আছে। অনেক সুন্দর না, একটু ডিফারেন্ট লিখলাম। So I am fine too, আমিও কি আছি, আমিও ভালো আছি। তারপরে দেখো By the grace of Almighty Allah, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অলমাইটি আল্লাহটা ওইখানে হওয়ার কথা ছিল, একটি স্পেস পড়ে গেছে। সো ইন your অথবা my last letter, দেখো যদি সে কিছু জানতে চায় তাহলে তুমি কি লিখবা? ইন your last letter, তোমার গত পত্রে। তারপর আমি কি দিব? গত পত্রে তুমি জানতে চেয়েছো, তাহলে ইউ, আমরা ইউ অথবা আই থেকে কি নেবো? You have asked, তুমি জানতে চেয়েছো। You have asked কাকে জিজ্ঞাসা করেছো? তাহলে মি, মানে আমাকে জিজ্ঞাসা করেছো। একটু বুঝে নিতে হবে যেখানে মি লাগবে আমার নাকি ইউ লাগবে, আমি একটু তোমাকে একটু বুঝাই দিব, সমস্যা নেই। হ্যাঁ, তারপরে যেখানে অপশনগুলো আছে দেখো, ইন your last letter দিব না ইন my last letter দিব। যদি এমনটা হয় যে বন্ধু জানতে চেয়েছে তাহলে আমি দেবো in my last letter, sorry in your last letter. তাহলে তোমার গত পত্র যদি হয় তাহলে তুমি জানতে চেয়েছো, তাহলে you have asked হবে, তাই না? কাকে আস্কড করেছো? মি, আমাকে আস্কড করেছো। অ্যাবাউট, অ্যাবাউট দিয়ে আমরা জাস্ট টপিকের নামটা দিয়ে দিলে হবে যে about my preparation of H S C exam অথবা about our country, about my college, school, সেটা আমরা এখানে দিয়ে দিব। তারপর আমি লিখবো now I am writing this letter just to tell you about. এই যে now I am writing this letter যে কথাটা এখানে আছে, তুমি এরপরে কী করতে হবে যে এখান থেকে শুরু করে যে জায়গাটা আছে অ্যাবাউট দেওয়ার পর আবার ওই টপিকটা তুমি এখানে দিয়ে দেবে, অ্যাবাউট my school অথবা মাই কো কারিকুলার অ্যাক্টিভিটিস, তোমার যেটা মনে হয় তুমি ওইটা এখানে পুট করে দিয়ে দিলেই হবে। তো এই যে now I am writing this letter just to tell you about দেওয়ার পরে যে জায়গাটা আছে, তো ওই জায়গাটা তো মনে করো যে আমি দিব অ্যাবাউট দেওয়ার টপিকটা দিলাম আমি এখানে এই জায়গাটাতে। তো এই জায়গাটা টপিকটা দেওয়ার পরে তো নিচে কী করবা তুমি ওই টপিক সম্পর্কে এখানে আমরা এই যে ডট ডট যে জায়গাটা আছে এই ডট ডট জায়গা আমরা কী করবো ওই সম্পর্কে আমরা লেখার চেষ্টা করব। তোমার স্কুল সম্পর্কে, আমার স্কুলের নাম এটা, বা আমার কলেজের নাম এটা, বা আমার প্রিপারেশন এমন এমন এমন। তো এইভাবে মাঝের কথাগুলো নিজের মতো করে একটু গুছিয়ে লিখতে হবে, কারণ সব টপিক কিন্তু এক না। আমি জাস্ট স্টার্টিং এবং এন্ডিংটা তোমাকে ভালো করে একটু দেখা দেখে দেওয়ার চেষ্টা করছি। তারপর দেখো দেওয়া আছে লাস্ট ফাইনালি, ফাইনাল অংশটা আমরা চলে আসি। যদি তুমি মিড মাঝখানের অংশটা দিয়ে ফেলো তো ফাইনাল তোমাকে তুমি লিখতে পারছো যে যেমন এই যে এখানে নো মোর টুডে, আজ আর নয়, no more words for today, আমরা লিখলাম নো মোর টুডে। সো আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি, no more words for today মানে আজ আর লিখছি না। তারপর I hope, একটু আমাকে সুযোগ দাও। তারপর হচ্ছে ধরো এখানে দেওয়া আছে যে I hope I hope you have understood clearly, আমি আশা করি তুমি স্পষ্ট বুঝতে পেরেছো what I have said above, আমি তোমাকে কি বলেছি। অ্যান্ড ইনশাল্লাহ will meet সুন, ইনশাল্লাহ আমাদের খুব শীঘ্রই দেখা হবে। স্টে গুড অ্যান্ড সেফ, নিরাপদে থাকো। সো তারপর তুমি দিতে ইউর্স ট্রুলি দিতে পারো, বেস্ট রিগার্ডস দিতে পারো, your loving friend দিতে পারো, যে কোনো একটা দিতে পারো। এবার তোমার নামটা দিয়ে দিবা, ঠিক আছে। এরপর ফ্রম এবং টু, যেই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি একটা জিনিস লক্ষ্য করো আমার এখানে আমরা যেটা করি কি জানো, যেমন এই জায়গাটাতে যে জায়গাটা ফ্রম এবং টু আছে, তো এই জায়গাটাতে আমরা কী করি নামের পরে হাউস নাম্বার দিয়ে দিয়েছি, রোড নাম্বার দিয়ে দিয়েছি, তারপর আমরা জায়গার নাম লিখেছি। আমরা অনেক সময় করি কি নামের পর জাস্ট আমরা কুমিল্লা বাংলাদেশ দিই, টু এর সময় ঢাকা বাংলাদেশ দিই। আসলে কি চিঠিটা শুধু ঢাকা গেলেই হবে নাকি তোমার ফ্রেন্ডের কাছে যাওয়া লাগবে? তো সিস্টেমটা কিন্তু আগে আমাদের এক্স্যাক্ট লোকেশনটা দিতে হবে, সে কারণে অবশ্যই তোমার বাসার নাম্বার এবং বাসার নাম যদি থাকে বাসার নাম দিয়ে দিবা, রুট নাম্বার দিবা, তারপর তুমি অ্যাড্রেস দেবে যে মিরপুর এক ঢাকা, আগে ছোট জায়গাটা।
আশা করছি বুঝতে পেরেছো। সো তোমরা যেটা করবে, একটু দ্রুত করার চেষ্টা করেছো, ফরম্যাটটাকে মুখস্থ করে নিলে তোমার জীবনে যতগুলো প্যারাগ্রাফ লেটার আছে এই ফরম্যাটের চেষ্টা করলে একটু কিন্তু লিখে ফেলতে পারবা। হ্যাঁ, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, আর ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টে জানাবা এবং কোথা থেকে দেখছিলা তুমি সেটাও জানাবা, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে রাখো যাতে আমরা পরবর্তীতে তোমাদের যার কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আমি দেই যাতে তোমরা সেটা দেখতে পারো। আশা করছি এটা নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেটা আমাকে সরাসরি জিজ্ঞাসা করতে পারবে, অথবা তুমি কমেন্টও এখানে দিয়ে রাখো, ঠিক আছে? সো সবাইকে ধন্যবাদ, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।
জি না, কারো লগে কথা কয়।